মনা, ইন্ডিয়া এটা কি খেলা দেখাইলো রে মনা, কি খেলা দেখাইলো, কি ব্যাটিং শো দেখাইলো, এটা হিটম্যান শো। মানে অস্ট্রেলিয়ার উপরে বিগত অতীতে যত রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট আছিল, ব্যাক মনে হয় যে কি তাদের বলারদের উপর দিয়ে তুলছিল। এটা ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া খেলা মনে হইতেছিল না, মনে হইতেছিল শুরু থেকে ইন্ডিয়া ভার্সেস পাপুয়া নিউগিনি খেলতেছিল। এই যে বিশ্বের সবচাইতে দামি বলার স্টার্ক, মিচেল স্টার্ক, 24 কোটির বলাররে এক ওভারে 29 রান নিছে the hitman রোহিত শর্মা। আজকের দিনটা ছিল রোহিত শর্মার। 41 বলে 92 রানের ইনিংস সে খেলছে, তার ভিতরে 8টা শেষ মারছে ছক্কা, 7টা মারছে চার। বিরাট কোহলি রান পায় নাই, কোনো দুঃখ নাই। শিবম দুবে থেকে শুরু করি সূর্যা কুমার যাদব, জাদেজা, হার্দিক পান্ডিয়া, তারপর হইছে তোমার ঋষভ পান্ত, বাকি যারা আছে ব্যাকে মনে করেছে মারি ডাইরেক্ট পাগল বানাইয়া লেছে, পাগল। অবশ্য আমরা মনে মনে খুশি যে আজকে যদি অস্ট্রেলিয়ারা হারাইতে পারে তাহলে একটা ক্যারিকেচাল থাকি যাইতেছে আর কি, একটা ক্যারিকেচাল থাকি গেলেই তো আমাদের হচ্ছে সমীকরণ, দিন শেষে সমীকরণের। এখন কিছু করার নাই, আরেকজনের কান্দে ভর দিয়ে যদি আমরা আকাশ ছুঁইতে পারি, আকাশ ছুঁইতে সব, আকাশ ছুঁইতে মনে করো যে তোমার ইয়া কোথায়। কিন্তু এই যে বলারদেরকে মারি যে পাগল বানাইয়া লাইছে, এটার কথা কে বলবো যে মানে ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যান এতটা এগ্রেসিভ ছিল, মানে টি-20 প্রপার জেনুইন খেলা হচ্ছে এটা, যে উইকেটও কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু ফালাইতে পারে না। এতটা হিটিং করবার পরেও ইন্ডিয়া যে এতটা এগ্রেসিভ ক্রিকেট খেলতেছিল, তারপরে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু তাদের উইকেট ফালাইতে পারে নাই। ইন্ডিয়া কিন্তু তাদের মতো রান লইয়েই গেছে। একজন তো অলরেডি হাফ সেঞ্চুরি করে ফেলছে বোলিংয়ে, রান দি হাফ সেঞ্চুরি ডাইরেক্ট মনে করো যে স্টনিস ডাইরেক্ট হাফ সেঞ্চুরি করে ফেলছে। এবার মিচেল স্টার্ক, তারপর হ্যাজেলউড, প্যাট কামিন্স, বাকিরা মনে করো যে হাফ সেঞ্চুরির পথে ছিল। আর যদি 5টা ওভার থাকতো ওইটা করে ফেলতো। কোহলি ডাক মারবার পরেও রোহিত শর্মা যখন হিট শুরু করলো, তারপরেও তারা পাওয়ার প্লেতে 6 ওভারে 60 রান কিন্তু তারা তুলে নিছে। তারপরে তাদের ম্যাচ, মানে এই ম্যাচের পিছনে ফিরে থাকাইতে হয় না, ইন্ডিয়া একের পর এক মার, একের পর এক মার, একের পর এক মার। এখন কথা হচ্ছে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেডরা এই ম্যাচ কেমনে বাইর করে, এটা হচ্ছে সবচেয়ে দেখার বিষয়। অস্ট্রেলিয়া হয়তো শুরু থেকে এগ্রেসিভ থাকবো, এগ্রেসিভ থাকতে হবে, কারণ রান 205 রানের টার্গেট টি-20-তে, এটা মনে করছে বিশাল বড় স্কোর। এবারের বিশ্বকাপে মনে করছে সবচেয়ে কি সেরা টপ স্কোর খেলে দিয়েছে কি ইন্ডিয়া। এখন অস্ট্রেলিয়া যদি ওই লেভেলের খেলাটা না দেয় তাহলে মনে করে যে ম্যাচটা কোথায় যায় ঠেকবো, এটা বুঝতে পারতেছো তো। তাহলে আজকের ম্যাচটা কিন্তু জমজমাট ম্যাচ দেখতেছি। আর আফগানিস্তানের সাথে হারবার পরে অস্ট্রেলিয়ার মনে হচ্ছে কনফিডেন্স হয়ে গেছে ডাইরেক্ট পাপুয়া নিউগিনির মতো, তারা আর ম্যাচে নাই এমন একটা অবস্থা। কোথায় বল করতেছে, কেমনে করতেছে, যেমনি বল দিতেছে এমনি ইন্ডিয়া ফিরতেছে, ফিরটি পাগল বানাই ফেলতেছে। Well done boys. টি-20-তে এই ধরনের ম্যাচগুলো দেখলে আমরা যারা ক্রিকেট ফ্যান আছি, আমাদের ভিতরে এক ধরনের শান্তি কাজ করে। শান্তি কাজ করিও তো লাভ নাই। ভোরবেলা আবার আমাদের খেলা আফগানিস্তানের সাথে, এর ভিতরে আবার প্রিয় টিম ব্রাজিলের খেলা আছে আজকে। রাত জাগি জাগি কি করিবে চিন্তা করি দেখো। এখন কমেন্ট সেকশনে জানাও এই ম্যাচটা যদি ইন্ডিয়া জিতে যায় তাহলে তারা কয় রানে ম্যাচটা জিতবে, কমেন্ট সেকশনে জানাও। আর অস্ট্রেলিয়া <laughs> কামব্যাক করতে পারবে সম্ভব সেটা কমেন্ট সেকশনে জানাও। মনা আওয়াজ দাও, আর মনা স্পোর্টস পিকনিক পেজে একটা কিরিং করে গুতামারি লাইক করো।